ফ্রাই প্যানে আজকে তৈরি করে নিলাম Pizza. আর এই Pizza বানানোর জন্য কোনো রকম ইস্ট, মাইক্রোওভেন কোনো কিছুর দরকার হবে না। হঠাৎ করে Pizza খেতে মন চাইছে, Pizza বানাতে গিয়ে দেখি ইস্ট নেই। আর ইস্ট ছাড়াও যে এত সহজে এত পারফেক্ট Pizza তৈরি করা যায়, না বানালে কেউ বিশ্বাসই করতে পারবে না। আর খেতে দারুণ মজার হয়েছে। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এই পিৎজাটি তৈরি করে নিতে পারবেন। Pizza বানানোর জন্য প্রথমে পিৎজার ডোটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা আর মাঝখানে এভাবে একটু জায়গা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো চিনি। অবশ্যই এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করতে হবে, গোটা চিনি ব্যবহার করে গলতে অনেক বেশি সময় লাগে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি। টক দই, চিনি আর বেকিং পাউডারটাকে একসাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তারপর এটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। টক দইটাকে প্রথমে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মাখতে থাকবো। এভাবে টক দই আর বেকিং পাউডার দিয়ে Pizza do তৈরি করলে কেউ বলতেই পারবে না ইস্ট ছাড়া এই ডোটা তৈরি করা হয়েছে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে মোট হাফ কাপ পরিমাণে জল লেগেছে। জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। এবার দুই চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে ডোটা মেখে নেওয়ার পর কোনো রকম রেস্টে রাখিনি। আপনারা চাইলে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আমি এখানে কোনো রকম ইস্ট ব্যবহার করিনি, তার জন্য এটাকে রেস্টে না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখানে দুটো Pizza তৈরি করব, তার জন্য পিৎজার ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্যানে সামান্য পরিমাণে তেল ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার পিৎজার ডোটাকে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একদম Pizza বেস তৈরি করে নেব। হাত দিয়ে চেপে চেপে গোল করে Pizza বেস তৈরি করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দেব। এবার প্যানটাকে চুলায় বসিয়ে দেবো আর গ্যাসটাকে চালু করে লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিটের মতো হতে দেবো। দু মিনিট পর এবার এটাকে উল্টে দেবো। নিচের দিকটা একদম কড়া করে এখন আর সেকা যাবে না, সামান্য যখন একটু সেকা হয়ে যাবে এটাকে উল্টে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও কিছু সময়ের জন্য হতে দেবো। উপরের অংশটা যাতে ভালোভাবে সেকা হয়ে যায় সেইভাবে এটাকে ঢাকা দিয়ে সেকে নেব। উপরের দিকটা খুব ভালো করে সেকে নিয়েছি। এবার এটাকে উল্টে দিয়েছি আর এখানে Pizza সস লাগিয়ে নিয়েছি। হাতের কাছে Pizza সস না থাকলে টমেটো সসের ভিতর আদা রসুন বাটা আর লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলে Pizza সস তৈরি হয়ে যাবে। ভালো করে Pizza সস লাগিয়ে নিয়েছি। এবার এখানে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তার সাথে ক্যাপসিকামটাকেও কুচি করে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন, মাশরুম, চিকেন বা সুইট কর্নও অ্যাড করে দিতে পারেন। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চাইলে এখানে অরিগানো, চিলি ফ্লেক্স এগুলো নিজেদের পছন্দ মতো দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। আমি এখানে ফ্রাই প্যানে পিৎজাটা তৈরি করেছি। আপনারা চাইলে মাইক্রোওভেনে বেক করে নিতে পারেন, মাইক্রোওভেন না থাকলে হাঁড়ি বা কড়াইতেও বেক করে নিতে পারেন। তবে আমার কাছে সবথেকে সহজ এভাবেই মনে হয়। যদি মনে হয় উপরে সবজিগুলো হালকা কাঁচা থাকতে পারে, তাহলে সবজিগুলোকে হালকা তেলে একটু ফ্রাই করে নিতে পারেন। Pizza দেখে কেউ বলতেই পারবে না এই পিৎজাটা ইস্ট ছাড়া তৈরি করা হয়েছে, খেয়ে কেউ বিশ্বাসই করতে পারবে না। যখনই Pizza খেতে মন চায় এইভাবে সহজে ফ্রাই প্যানে তৈরি করে নিই, এতে করে সময় কম লাগে, পিৎজাটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।